হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে ডিম সুজির জর্দা নিয়ে চলে এলাম, খুব মজাদার একটি রেসিপি দেখাবো কিভাবে খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারি। তো চলুন শুরু করা যাক। আমি একটা বাটিতে আটটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো ভাঙ্গা হয়ে গেলে এবার এগুলোতে পরিমাণ মতো চিনি দিয়ে খুব ভালোভাবে ফেটে নেব। এভাবে করে ফেটে নিতে হবে। এ পর্যায়ে এখন বাড়তি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া হাফ চামচ। এলাচ গুঁড়া হাফ চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার একটা কড়াইতে দুই টেবিল চামচ ঘি দিয়ে গলিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা দারচিনি। এভাবে কিছুক্ষণ রান্না করে নিব। দারচিনির একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সুজি। সুজিগুলো ঘিয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সুজিগুলো যখন একটু ফুটে সিদ্ধ হয়ে যাবে তখনই আমি দিয়ে দিচ্ছি তরল গরুর দুধ এক কাপ পরিমাণ। ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে কিছুক্ষণ। চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে আরও দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আগে থেকে ফেটে রাখা ডিমগুলো এখানে দিয়ে দিচ্ছি। ডিমগুলো একবারে দেওয়া যাবে না, আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব খুব ভালোভাবে। অনেক মজাদার একটি রেসিপি, বাড়িতে অবশ্যই রান্না করে দেখবেন, সবার মজা লাগবে। না খেলে বুঝতে পারবেন না এটা কতটা মজার হয়েছে।
দেখুন কতটা ঘন হয়ে গেছে। আর এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিব। এখন কোয়ার্টার চামচ জর্দার কালার দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ডিম সুজির জর্দার গায়ের পানিটা শুকিয়ে এসেছে, অনেক সুন্দর একটা স্মেল ছড়িয়ে পড়েছে। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ঘি। ঘি দেওয়া হয়ে গেলে চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে অনবরত মিশিয়ে নিচ্ছি। খুব সহজেই ডিমের জর্দা তৈরি করে নিলাম। চাইলে বাড়িতে তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে আমার রেসিপিটা ফলো করতে পারেন। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।